আমাদের প্রাচীরের কাজটা বাকি ছিল, আলহামদুলিল্লাহ আজকে আমরা সেই কাজটা সম্পূর্ণ করলাম। আসসালামু আলাইকুম। আমাদের খামারে যদিও আমরা মুরগি উঠিয়েছি, কিন্তু আমাদের খামারে কিন্তু প্রাচীরের কাজ এখনো বাকি ছিল। তাই আজকে আমরা সকাল সকাল উঠে চলে এসেছি খামারে প্রাচীর নির্মাণ করার উদ্দেশ্যে। শেডের সামনে থেকে ভুট্টাগুলো উঠিয়ে নিয়েছি, তাই শেডের সামনে ফাঁকা হয়ে গেছে। আমাদের যত দ্রুত সম্ভব আমাদের প্রাচীর নির্মাণ করতে হবে, তাই আমরা দেরি না করে আমরা সকাল সকাল চলে আসলাম সিমেন্টের খুঁটি নিয়ে, যেন আমরা খুব দ্রুত এবং তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আমরা প্রাচীরটা নির্মাণ করতে পারি। আমরা প্রথমে আমরা প্রাচীরের জন্য যে খুঁটি নিয়ে আসতেছি সেই খুঁটিগুলোকে আমরা এক জায়গায় রাখতেছি। এরপরে আমরা খুঁটিগুলো পুঁতে দেবো ইনশাআল্লাহ। সিমেন্টের খুঁটি পোতার আগে আমরা দেখলাম প্রচন্ড রোদ উঠেছে। এই রোদে মুরগির টেকাই খুব কঠিন, মুরগি খুব হাঁপাচ্ছে। তাই আমরা তাই আর দেরি না করে আমরা ঝর্ণা চালিয়ে দিলাম, যেন মুরগির একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারে। ঝর্ণা চালু করার পরে দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি ঝর্ণা দেওয়ার পরে মুরগির অস্বস্তিটা একটু কমেছে আলহামদুলিল্লাহ। মুরগি এখন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতেছে এবং তার যে নিঃশ্বাস নেওয়ার ধরন, তার যে হাঁটা চলা এবং অঙ্গভঙ্গি দেখে বুঝতে পারলাম সে খুব আরামদায়ক পরিবেশ অনুভব করতেছে। এরপরে আমরা একে একে সবগুলো সিমেন্টের খুঁটিগুলো পুঁতে দিলাম। সিমেন্টের খুঁটিগুলো পুঁতে দেওয়ার পরে আমরা এখন চতুর্পাশে নেটগুলো ছড়িয়ে দিয়েছি। নেটগুলো ছড়িয়ে দিয়ে ভালোভাবে আমরা আটকে নিচ্ছি। আমরা জিআই তার ব্যবহার করেছি, এর জন্য জিআই তার দিয়ে আমরা চতুর্পাশে নেটটাকে আটকে নিয়েছি। আমরা কিন্তু এখনো এতে বাটাম দেইনি, কারণ বাটাম দিতে গেলে আমাদের কিছু সময় বেশি দরকার। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা আপাততর জন্য সম্পূর্ণ জায়গায় কিন্তু বাঁশের আমরা কিন্তু বাটাম ব্যবহার করতে পারিনি। আপনারা যারা প্রাচীর নির্মাণ করবেন অবশ্যই ঘর নির্মাণ শেষে মুরগি উঠানোর আগেই আপনারা অবশ্যই প্রাচীর নির্মাণ করবেন। যদি আপনারা আমাদের মতো ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের হুমকির সম্মুখীন হতে হবে। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।